গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা ও নোবেল পুরস্কার বিজয়ী মুহাম্মদ ইউনুস বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করলেন। নোবেলজয়ী ইউনুসকে গরিবের রক্তচোষা মনে করতেন হাসিনারা, কিন্তু তিনি ছিলেন শেখ মুজিবুরের ভক্ত। একটা সময়ে তিনি প্রত্যক্ষ রাজনীতিতে আসতে চেয়েছিলেন, তবে কিছুদিনের মধ্যেই সেই ইচ্ছা তিনি ত্যাগ করেন। মুজিবুরের ভক্ত হলেও হাসিনার সঙ্গে তার সম্পর্ক ছিল সাপে নেউলে। আসুন এক নজরে দেখে নেওয়া যাক এই অর্থনীতিবিদ এবং নেতাকে, যিনি সংকটে থাকা একটি দেশের দায়িত্ব লাভ করেছেন। স্বাধীনতাপূর্ব অবিভক্ত বাংলার প্রেসিডেন্সিতে উনিশশো চল্লিশ সালে বথুয়া গ্রামে মুহাম্মদ ইউনুস জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন বণিক পরিবারের নয় সন্তানের মধ্যে তৃতীয়। তার পিতা ছিলেন হাজী দুলা মিয়া সওদাগর, একজন গয়না ব্যবসায়ী। তিনি তার মূল শিক্ষার জন্য বছরগুলি চট্টগ্রামে কাটিয়েছিলেন। তিনি উনিশশো সাতান্ন সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন। উনিশশো ষাট সালে স্নাতক এবং উনিশশো একষট্টি সালে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন। এরপরই তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি ব্যুরোতে গবেষণা সহকারী হিসেবে যোগ দেন এবং কয়েক মাসের মধ্যে চট্টগ্রাম কলেজে অধ্যাপক হন। উনিশশো একাত্তর সালে ভ্যান্ডারবিল্ট বিশ্ববিদ্যালয় থেকে অর্থনৈতিক উন্নয়নে পিএইচডি ডিগ্রি লাভ করেন। উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত তিনি মিডল টেনেসি স্টেট ইউনিভার্সিটিতে অর্থনীতিতে সহকারী অধ্যাপক ছিলেন। উনিশশো একাত্তর সালে বাংলাদেশে মুক্তিযুদ্ধ শুরু হলে তিনি দেশের বাইরে সংবাদের অপেক্ষায় থাকা বাংলাদেশিদের জন্য একটি যোগাযোগ কেন্দ্র চালাতেন। আন্দোলনের প্রতি সমর্থন জোগাড় করতে তিনি ন্যাশভিলে বাংলাদেশ নিউজলেটারও প্রকাশ করেন। যুদ্ধের পর তিনি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের প্রধান হিসাবে ফিরে আসেন। উনিশশো চুয়াত্তর সালের বাংলাদেশের ভয়াবহ দুর্ভিক্ষ প্রত্যক্ষ করে দারিদ্র্য নিরসনের জন্য কাজ করতে তিনি অনুপ্রাণিত হয়েছিলেন। তিনি গ্রামীণ অর্থনীতির উন্নতির জন্য গ্রাম সরকার স্থাপনের ধারণা নিয়ে এলে ধারণাটি শীঘ্রই বেআইনি এবং অসাংবিধানিক হিসাবে বাতিল হয়ে যায়। উনিশশো ছিয়াত্তর সালে তিনি ক্ষুদ্র ঋণের ধারণা নিয়ে আসেন, যে ব্যবস্থার নামকরণ করা হয় গরিবের ব্যাংকার। উনিশশো তিরাশি সালে তিনি অবশেষে চালু করেন গ্রামীণ ব্যাংক এবং তার সাথে সম্পর্কিত বিভিন্ন প্রকল্প। তার এই মডেলটির সাফল্য একশোটি বিভিন্ন দেশে অনুরূপ প্রকল্পকে অনুপ্রাণিত করেছে। দু হাজার ছয় সালে মুহাম্মদ ইউনুস সামাজিক ও অর্থনৈতিক উন্নয়নে গ্রামীণ ব্যাংকের অবদানের জন্য অর্থনীতিতে নোবেল পুরস্কার লাভ করেন। এছাড়াও তিনি পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে আটচল্লিশটি সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন।
দু হাজার এগারো সালে গ্রামীণ ব্যাংক তহবিলের অপব্যবহারের জন্য তিনি শেখ হাসিনা সরকারের স্ক্যানারে আসেন। শেখ হাসিনা সরকারের অধীনে তাকে মোট একশো চুয়াত্তরটি মামলার মুখোমুখি হতে হয়। এবার গরিবের জন্য ব্যাংক চালানোর কৃতিত্বের জেরেই পরিচিত ইউনুস বাংলাদেশের সর্বেসর্বা হলেন। শেখ হাসিনার ইস্তফা এবং দেশত্যাগের পরে তিনি উপদেষ্টা হিসাবে মনোনীত হলেন। একদিন তাকে শেখ হাসিনার দল আওয়ামী লীগ গরিবের রক্তচোষা বলে অভিহিত করেছিলেন এবং জেলে পুরতে চেয়েছিলেন। কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস, আজ হাসিনাকে সরিয়ে দেওয়া চেয়ারই তার জন্যই রাখা। বর্তমান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসাবে এই মহান ব্যক্তির নাম মুখরিত হয়ে উঠেছে।